রেকর্ডিং অন করছি। জি, আমরা টুইটার নিয়ে টপিক শুরু করেছি। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের মধ্যে টুইটার, যদিও বা আমাদের দেশে এটা খুব একটা পপুলার না, কিন্তু ইউরোপ কান্ট্রিতে টুইটারটা খুবই গুরুত্বপূর্ণ। মূলত টুইটারটা আমরা কেন কভার করতেছি, আমরা যখন কোনো বাইরের কাজ করব, অনেক ক্ষেত্রে বিভিন্ন বায়ার আছে যে তাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট বা সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে কাজ করা লাগতে পারে, বা উইলিংলি সোশ্যাল মিডিয়ার গুলা নিয়ে দেখা যাচ্ছে অনেক বাইরের ব্র্যান্ডিংয়ের জন্য কাজ করতে হয়। সেক্ষেত্রে তার যদি টুইটার অ্যাকাউন্ট থাকে বা অনেক ক্ষেত্রে আলাদাভাবে পার্সোনালভাবে টুইটার নিয়ে কাজ করা যায়, ঠিক আছে। তো মূলত হচ্ছে আমরা যেহেতু অ্যাজ এ ডিজিটাল মার্কেটার, তাই প্রত্যেকটা টপিকস আমরা টাচ করব, প্রত্যেকটা টপিকসকে ভালো মতো শিখবো, ঠিক আছে। তার মানে একটা বিজনেস ছোট থেকে কিভাবে বড় করা যায় বা একটা বিজনেসকে কিভাবে গ্রো করা যায়, ঠিক আছে। এই জন্য ব্র্যান্ডিংটা খুব গুরুত্বপূর্ণ। আর ব্র্যান্ডিংটা গুরুত্বপূর্ণ, তার মধ্যে ব্র্যান্ডিংটাকে বড় করাই হচ্ছে বিশেষ করে সোশ্যাল মিডিয়ার কাজ, ঠিক আছে। আচ্ছা, এখন টুইটার মার্কেটিং এর ক্ষেত্রে আমরা প্রথমে কি কভার করেছি, টুইটারের পুরো ইনস্ট্রাকশন কভার করেছি এবং টুইটার অ্যাকাউন্টের পুরো সাপোর্ট ক্লাস কভার করেছি, টুইটার অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে যা যা কিছু আছে। আচ্ছা, তারপর আমরা কি করছি, Twitter account, personal Twitter account বা মার্কেটিং অ্যাকাউন্ট দিয়ে কিভাবে আমরা নিজের অ্যাকাউন্ট থেকে বাইরের জন্য মার্কেটিং করব সেটা কভার করেছি। একটা ক্লাসের ভিতরে ভেঙে ভেঙে সব কভার করেছি, ঠিক আছে। যে টুইটারের জন্য কিভাবে পোস্ট করতে হয়, পোস্ট তৈরি করতে হয়, প্রমোশনের জন্য গ্রুপ তৈরি করতে খুঁজে বের করতে হয় বাইরের জন্য, হ্যাঁ, বাইরের মার্কেটিং এর জন্য, এবং পোস্ট করে বা সেখানে রিপোর্টটা কিভাবে তৈরি করতে হয়। আচ্ছা, এখানে কিছু বিষয় আছে পোস্ট তৈরি করা। পোস্ট তৈরি করা আমরা প্রপারলি শিখেছি। হ্যাঁ, আবারও আমরা কি করব, আমরা নিচে যখন আমরা বাইরের পার্সোনাল অ্যাকাউন্ট থেকে কাজ করব ম্যানেজার হিসেবে, তখন কিভাবে পোস্ট তৈরি করতে হয় বাইরের অ্যাকাউন্টে, তখনও আমরা প্র্যাকটিক্যালি দেখবো। অর্থাৎ আমরা ফ্রি মার্কেটিং এর ক্ষেত্রে একবার দেখেছি, বাইরের অ্যাকাউন্ট থেকেও কিভাবে কভার করতে হয় পোস্ট তৈরি, সেটা একবার দেখবে, দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে আমরা পোস্ট কোনো ডিজাইন করিনি, জাস্ট আমরা একটা ব্যানারের সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছি। কিন্তু এখানে সংক্ষিপ্তভাবে জাস্ট বিবরণ দিয়েছি কেন, কারণ আমরা হচ্ছে নিচে এই ক্লাসটা অটোমেটিকলি পাবো। তার মানে বাইরের অ্যাকাউন্টের জন্য আমরা কিভাবে পোস্ট ডিজাইন করবো ক্যানভা দিয়ে, এই ক্লাসটা এখানে আছে। তাই আমি সংক্ষিপ্ত একটা পোস্টের ডিজাইনের বিষয়ে বলেছি, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা ডিজাইনটা করিনি। একটা ব্যানার জাস্ট আপলোড করে আমরা পোস্ট তৈরি করা দেখেছি, কিন্তু ব্যানার ডিজাইন করা বা পোস্ট ডিজাইন করা বা প্রোডাক্ট বা সার্ভিস ডিজাইন করা আমরা দেখবো। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা শিডিউল পোস্ট কিভাবে করবো টোটালি কভার করবো। আজকে আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয়, টুইটার একটা টুইটার মার্কেটিং বা টুইটার ম্যানেজার হিসেবে কাজ করা সিম্পল, একদম সিম্পল একটা বিষয়, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ যদি কোনো বাইরে টুইটার অ্যাকাউন্ট থাকে বা সে আগাইতে চায়। এখন টুইটারের মূল যে কাজটা সেটা হচ্ছে ফলোয়ার ইনক্রিজ করা। তা আমরা মূল টুইটারে ফলোয়ার ইনক্রিজ করাটাও দেখব, ঠিক আছে, এবং Twitter account audit করা দেখবো আমরা, ঠিক আছে। তা আজকে আমাদের মূল ক্লাসটা কি, তার মানে এই টোটাল ক্লাসের মধ্যেই টুইটারে যা আছে সব ইনশাল্লাহ কভার হয়ে যাবে, ঠিক আছে। দুইটা ক্লাস নেবো, আজকে নিব এবং আগামীকাল নিলে টুইটার কভার হবে। এখন এই টুইটারের আজকের মূল ক্লাসটা কি? আজকের মূল ক্লাসটা হচ্ছে একটা বাইরের কাজ আপনার কাছে আসলো বা বায়ার আসলো আপনার কাছে। একটা বায়ার আসার পরে সেই বায়ারটাকে এখন আপনাকে টুইটারের জন্য সেই কাজ করার জন্য আসলো বা টুইটারের অ্যাকাউন্টের ম্যানেজার হিসাবে কাজ করানোর জন্য আসলো, বা টুইটারের ক্ষেত্রে একটা বড় বিষয় হচ্ছে আপনি মাসিক চুক্তিতে কাজ করতে পারবেন, ঠিক আছে। এখন প্রথমে তো তার টুইটার অ্যাকাউন্টটা আমাকে অডিট করতে হবে, ঠিক আছে। অডিটটা হচ্ছে বাইরের দৃষ্টি থেকে অডিট, যে আপনার টুইটার অ্যাকাউন্টের প্রোফাইলে লিঙ্কটা দেন, ঠিক আছে। তার মানে টুইটার অ্যাকাউন্ট বলেন আর টুইটার বিজনেস অ্যাকাউন্ট বলেন, টুইটার বিজনেস পেজ বলেন, সব একই, ঠিক আছে। আচ্ছা, কার্যক্রম সব একই। এখন এই টুইটারের প্রোফাইলের লিঙ্কটা আপনি নিলেন, নেওয়ার পরে আমরা অডিট করব প্রাথমিক, ঠিক আছে। তারপরে কি, এটা একটা ছোট্ট একটা ক্লাস হবে। তারপর আমরা কি ক্লাস নিব, টুইটারের ফলোয়ার কিভাবে ইনক্রিজ করতে হয়। কারো একটু মাইক থেকে শব্দ আসছে, মাইকটা বন্ধ করেন। নুরুজ্জামান স্যার আপনি মাইক বন্ধ রাখেন, হ্যাঁ। আচ্ছা, তার মানে হচ্ছে টুইটারের মেইন কাজটা কি, টুইটারের ফলোয়ার ইনক্রিজ করা, ঠিক আছে। আচ্ছা, ফলোয়ার ইনক্রিজ করার ক্ষেত্রে দুইটা প্যাটার্নে কাজ করতে হয়। একটা হচ্ছে শুধুমাত্র ফলোয়ার ইনক্রিজ করা কাজ, আর একটা হচ্ছে পোস্ট করা এবং ফলোয়ার ইনক্রিজ করা মানে টোটাল ম্যানেজার হিসেবে কাজ করা, ঠিক আছে। দুটা ভাবেই আপনারা কাজ পেতে পারেন বা কাজ করতে হয়। আচ্ছা, তাহলে প্রথম পার্টটা আমরা একটু ইনস্ট্রাকশনটা কভার করি যে টুইটার অ্যাকাউন্টটা কিভাবে আমরা বাইরের অ্যাকাউন্ট অডিট করি। সাপোজ আমি একটা আমার টুইটার অ্যাকাউন্টে যাচ্ছি, যে কোনো অ্যাকাউন্ট অডিট কিভাবে করতে হয় আজকে প্র্যাকটিক্যালি দেখবো। চারটা পাঁচটা বিষয় শুধুমাত্র একটু খেয়াল করতে হবে, আর কিছুই না। মনে করেন যে আমি একটা টুইটার অ্যাকাউন্টে আসছি, আমার অ্যাকাউন্ট থেকে আগে বোঝাচ্ছি, তারপরে যে কোনো একটা অ্যাকাউন্ট ধরে আরো ক্লিয়ার করে দেবো। কি কি পয়েন্ট খেয়াল করতে হবে। একটা বায়ার আপনার কাছে কাজ করার জন্য আসলে তার টুইটার অ্যাকাউন্টের প্রোফাইলে কি কি চেক করবেন। এক নাম্বার চেক করবেন তার ব্যানার, এক নাম্বার চেক করতে হবে তার ব্যানার। এই ব্যানারটা মূলত সে যে সার্ভিস দিচ্ছে বা যে প্রোডাক্ট হোক, সার্ভিস হোক, পেজ হোক, নিউজ চ্যানেল হোক, ক্রিপ্টোকারেন্সি হোক, যেটাই হোক না কেন, তার ওই টপিক্সের সাথে সঙ্গতিপূর্ণ তার একটা ব্যানার আছে কিনা, এক নাম্বার ইস্যু। এখন এই ব্যানারের মধ্যে যদি তার ব্যানার ডিজাইন ভালো করা না থাকে, প্রয়োজনে ক্যানভাতে একটা ব্যানার ডিজাইন করে দেওয়া যেতে পারে, আপনি বায়ারকে আপনি করে দিতে পারেন, ঠিক আছে। এবং ক্যানভাতে কিভাবে ডিজাইন করতে হয় সমস্ত কিছুই পূর্বে ক্লাসগুলোতে শেখানো হয়েছে। আপনি শুধুমাত্র কি সাইজটা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি গুগলে যদি সার্চ করেন টুইটারের ব্যানার সাইজ, আপনি টুইটারের ব্যানারের সাইজ পেয়ে যাবেন। যেমন দেখেন টুইটার ব্যানার সাইজ, দেখেন টুইটারের ব্যানার সাইজ কি 1500 পিক্সেল বাই 500 পিক্সেল। এই মেজারমেন্ট নিয়ে একটা ডিজাইন করবেন, অবশ্যই সাইডে একটু জায়গা রেখে ডিজাইনটা করবেন। কেউ একজন আসছে, আমি একটু রিসিভ করে নিই। জি, তার মানে হচ্ছে টুইটারের ব্যানারটা আমাকে চেক করতে হবে যে তার একটা সুন্দর ব্যানার আছে কিনা। ব্যানারটা কিভাবে দেবে, তার প্রোডাক্ট হলে প্রোডাক্ট বা সার্ভিস বেস হলে সার্ভিস বেস, সে আপনাকে পরামর্শ দিতে পারেন যে আপনি একজন গ্রাফিক ডিজাইনারতে আপনি একটা ব্যানার তৈরি করে নিতে পারেন, আর আপনি চাইলে আমি আপনাকে তৈরি করে দিতে পারি, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি তৈরি করে দিয়ে আপনি চার্জও নিতে পারেন, এটা বায়ার ভেদে, ঠিক আছে, যে আপনি একটা ব্যানার তৈরি করে দিয়ে আপনি চার্জ নিতে পারেন $5, $10, $15, $20 পর্যন্ত। আবার যদি পুরো অ্যাকাউন্টের বিষয়ে আসলে টুইটারে তেমন কিছু নাই, কিন্তু কয়েকটা বিষয় শুধু গুরুত্বপূর্ণ। তার মানে টুইটারের মেন হচ্ছে এই ব্যানারটা, প্রোফাইলের ব্যানারটা, ঠিক আছে, এক নম্বর ইস্যু। আচ্ছা, দুই নম্বর হচ্ছে তার এই জায়গায় লোগোটা। এখন তার যদি সে নিজের ছবি দিয়ে রাখতে পারে, অবশ্যই থাকতে হবে, তার লোগো হোক, ছবি হোক বা ব্র্যান্ডিং কোনো লোগো হোক, তার থাকতে হবে। তার মানে এক নম্বর ইস্যু হচ্ছে তার ব্যানারটা থাকতে হবে, দুই নম্বর ইস্যু হচ্ছে তার লোগো থাকতে হবে, ঠিক আছে। সে যদি ছবি দিয়ে করতে চায় অবশ্যই ছবি দিয়ে দিতে পারে, কোনো সমস্যা নাই। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে তার তো টুইটারের যে নামটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে নাম, তার মানে এটা হচ্ছে টুইটারের নাম, এই নামের সাথে সম্পৃক্ত যতদূর রাখা যায় তার উপরে তার @ URL তৈরি করা, ঠিক আছে, এটা ঠিক আছে। সাপোজ আমি এই অ্যাকাউন্টের নাম কি মাহমুদ ফ্রিল্যান্সার, তো এই মাহমুদ ফ্রিল্যান্সার পুরাটা আসেনি, মাহমুদটা লিখে FL বা যাই কিছু হোক সংক্ষিপ্ত দিছি, যতদূর মিল রেখে দেওয়া যায়। যদি পরিপূর্ণটা কাভার করা যায় পরিপূর্ণ কাভার করবে, তবে শর্ট করলে একটু ভালো। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তার বায়ো। এইটা হচ্ছে বায়ো।
এগুলা কিভাবে সেট করতে হবে, কিভাবে করতে হবে, সেগুলা কিন্তু প্রপারলি আরো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আমরা যখন টুইটার অ্যাকাউন্ট অর্থাৎ টুইটারে এই যে অ্যাকাউন্ট তৈরি করার এই জায়গায় টোটাল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ঠিক আছে, যে একটা অ্যাকাউন্টের সব কিছু, এই যে লোগো কিভাবে ডিজাইন করতে হবে, ব্যানার কিভাবে ডিজাইন করতে হবে, প্রোফাইল কিভাবে সেট আপ করতে হবে, বায়ো কিভাবে লিখতে হবে, লিঙ্ক কিভাবে সেট আপ করতে হবে, এটা থেকে কিভাবে তৈরি করতে হবে ইস্যু আজকে না, আজকে ইস্যু হচ্ছে আমরা অডিট করব। তার মানে কি, তার ব্যানার আছে কিনা, লোগো বা পিকচারটা ঠিক আছে কিনা, তার নামের সাথে ইউআরএলটা ঠিক আছে কিনা, লিঙ্ক আপটা ঠিক আছে কিনা, কারণ এইটা তার ইউআরএল হিসেবে কাজ করে। এই যে দেখেন, দেখছেন টুইটার এক্স, আমরা বলি এখন টুইটার, আগের নাম ছিল টুইটার, বাট এখন ইলন মাস্ক এটা কিনে নেওয়ার পর তার নাম দিয়েছে xx.com। আচ্ছা, এবং এটা লোগো এক্স এর মতো লোগো দিছে, আগে ছিল হচ্ছে পাখির মতো লোগো। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এই টুইটারটা বা এক্স যে সোশ্যাল মিডিয়া, এটা মেন প্যাটার্ন হচ্ছে এই বায়োটা। যেহেতু এখানে ক্যারেক্টার খুব কম লেখা যায়, বায়োটা খুবই গুরুত্বপূর্ণ। এই বায়োটা সঠিক আছে কিনা সেটা আপনাকে একটু চেক করে নিতে হবে, কেমন সঠিক আছে কিনা। তার যে নাম, সেই নামটা অবশ্যই এই বায়োর মধ্যে থাকতে হবে। টুইটার অ্যাকাউন্ট আমরা যখন অনেক সময় বাইরের অ্যাকাউন্টগুলা র্যাঙ্ক, গুগলে র্যাঙ্ক করার ক্ষেত্রে আপনার কাছে আসতে পারে যে আমার টুইটার অ্যাকাউন্টটা গুগলে সার্চ করলে আমি পাই না, ঠিক আছে। কেন পাই না? কারণ তার এসইও করা হয়নি। আর এসইও কিভাবে করতে হয় তার পার্টগুলোই সব বলবো। তার মানে বায়োটা লিখতে হবে অবশ্যই। বায়োটা সে যে টপিকস নিয়ে কাজ করে, তার নিউজ চ্যানেলে নিউজ চ্যানেল বা সার্ভিস বেস বা যে প্রোডাক্ট হোক, যেটা করুন, সেই কথাটা, সেই বিষয়টা, সেই পয়েন্টটা সুন্দরভাবে এক লাইনের মধ্যে বা যতটুকু লেখা সম্ভব তার মধ্যে আপনাকে মূল মেসেজটা দিয়ে দিতে হবে যে এই চ্যানেলটা বা এই টুইটার অ্যাকাউন্টটা কিসের জন্য, মেসেজটা দিতে হবে। এবং অবশ্যই তার যে নাম, সেই নামটা অবশ্যই অবশ্যই তার প্রথমে থাকতে হবে, প্রথমে থাকতে হবে, কারণ এই নামটা উপর ভিত্তি করে এসইওতে র্যাঙ্কেবল একটা ফ্যাক্ট আছে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যে নামটা দিয়ে সে কাভার করছে সেই নামটাও হ্যাশট্যাগ আকারে এ জায়গায় দিলে ভালো, ঠিক আছে। তার মানে এখানে অবশ্যই সে তার related topics related hashtag use করবে। তার মানে তার যে সার্ভিস হোক, প্রোডাক্ট হোক, যাই কিছু হোক, সেই রিলেটেড বা নিউজ চ্যানেলের নিউজ, সে গুরুত্বপূর্ণ দুইটা তিনটা মিনিমাম তিনটা হ্যাশট্যাগ সে ইউজ করবে যদি জায়গা থাকে, না হলে দুইটা, না হলেও একটা। তার মানে কি এই বায়োর সাথে হ্যাশট্যাগ অবশ্যই অবশ্যই দিবে।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই সেই হ্যাশট্যাগ দেবে। যেরকম এই যে এখানে আমি হ্যাশট্যাগ দিয়েছি, যেহেতু আমি ডিজিটাল মার্কেটিং এর বিষয় নিয়ে কাজ করি এবং সোশ্যাল মিডিয়া নিয়েও কাজ করি, অ্যাড নিয়েও কাজ করি, কিন্তু যেহেতু এটা টুইটারটা সোশ্যাল মিডিয়ার উপরে মেন প্যাটার্ন, তাই আমি এটা সোশ্যাল মিডিয়া হিসাবে দুইটা হ্যাশট্যাগ দিয়েছি এবং জায়গা থাকলে আমি আরও দিতাম। তার মানে আমার মাথায় কি থাকতে হবে, আমার মাথায় থাকতে হবে সুন্দর একটা বায়ো সেট করব। তার মানে এই চ্যানেলটা বা এই টুইটার অ্যাকাউন্টটা কি সের উপর ভিত্তি করে কি টপিকস নিয়ে সে কাজ করে, সেই টপিকসটার উপরে উল্লেখ থাকতে হবে এবং অবশ্যই তার নামটা সেই নামের উপর ভিত্তি করে ইউআরএলটা সেট করলে ভালো, এবং সেই নামটা অবশ্যই সে প্রথমে দিবে। তার মানে বায়ো সেট করার প্রথমে দিতে হবে, ঠিক আছে। এগুলো বায়াররা বোঝে না তো। আচ্ছা, এর বিনিময়ে কি হয়, এবং সে অবশ্যই হ্যাশট্যাগটা দিবে, হ্যাশট্যাগ দিবে। এডিট প্রোফাইল জায়গা আছে কিনা দেখি তো, 160 ক্যারেক্টার ভিতরে 155 ক্যারেক্টার পর্যন্ত আমি দিয়েছি, হ্যাঁ, এই জন্য এখানে জায়গা নেই, জায়গা থাকলে আমি অবশ্যই আরো হ্যাশট্যাগ সেট করতাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক। তার যদি ওয়েবসাইট থাকে অবশ্যই দেখবেন যে ওইসব বাইরের ওয়েবসাইটে গেছে ওয়েবসাইটটা লিঙ্ক আপ করা। যেরকম এই টুইটার অ্যাকাউন্টের সাথে ওয়েবসাইটটা লিঙ্ক আপ করছি, এই টুইটার অ্যাকাউন্ট একটা মার্কেটিং বেস। তার মানে টুইটারে অ্যাকাউন্টটা যখন আমি মার্কেটিং করব বা বিভিন্ন পোস্ট করব, দেখেন টুইটারের মাধ্যমে আমার এজেন্সিতে আমার ট্রাফিক আসবে, ঠিক আছে। আমার এই ওয়েবসাইটে লিঙ্ক সেট করা আছে, ওয়েবসাইটে মানুষ আসবে, ভিজিট করবে, দেখবে। এরকম বায়ারের যে ওয়েবসাইটটা থাকবে অবশ্যই ওয়েবসাইটটা লিঙ্ক আপ করা আছে কিনা, যদি না থাকে করে দিবেন। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যদি ওয়েবসাইট না থাকে দেয়া, তাহলে আপনি জিজ্ঞাসা করতে পারেন যে আপনার কি ওয়েবসাইট আছে কিনা, ঠিক আছে। ওয়েবসাইট থাকলে লিঙ্ক আপ করুন। তার মানে কয়টা জিনিস গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে ব্যানার। এই ব্যানারের মাধ্যমে ফুটাই তুলতে হবে সে কি সার্ভিস দিচ্ছে বা সে তার চ্যানেলটা কোন রিলেটেড, সেটা কি সার্ভিস, যে কোনো সার্ভিস দিতে পারে। একজন লয়ারের জন্য টুইটার অ্যাকাউন্ট হতে পারে, ঠিক আছে, সে লয়ারের সার্ভিস দেয়। যদি কোনো প্রোডাক্ট বেস হয়, প্রোডাক্টটা যে উপরে, তার মানে আমার কথা হচ্ছে ব্যানারটার মাধ্যমে সিম্পলি তুলে ধরা সে কি সার্ভিসটা দেয় বা কি রিলেটেড তার এই টুইটার অ্যাকাউন্ট বা চ্যানেল, যাই বলেন না কেন, এবং সেখানে একটা লোগো বা ছবি থাকতে হবে। তাহলে এক নম্বর পয়েন্ট, দুই নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট, এই ইউআরএলটা এই নামের সাথে সম্পৃক্ত রাখা আছে কিনা, ঠিক আছে। আচ্ছা, চার নাম্বার পয়েন্ট হচ্ছে এই ডিসক্রিপশন বায়ো লিখতে হবে, সেই বায়োর মধ্যে অবশ্যই এই নামটা প্রথম দিকে রাখতে হবে এবং অবশ্যই হ্যাশট্যাগ সেট করতে হবে, একটা দুইটা তিনটা যতটুকু সম্ভব। তারপরে হচ্ছে ওয়েবসাইট থাকলে লিঙ্ক আপ করা। এই কয়টা বিষয় অবশ্যই আপনি চেক করে নেবেন টুইটার অ্যাকাউন্টে কাজ করার ক্ষেত্রে। এই যে আমি যেটা বললাম, এবং সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় বলবো, আপনি যখন লোগোটা সেট করবেন বা তার নামটা সেট করবেন বা তার ব্যানারটা সেট করবেন, তখন এই ইমেজ বা ব্যানার বা কোনো ছবি বা কোনো ফটো বা কোনো পোস্ট, সেই ক্ষেত্রে যে আমরা এসইও করা শিখছি না, আমরা কিভাবে একটা ব্যানার বা একটা ফটো বা ভিডিও এসইও করা শিখছি আগের ক্লাসে, সেভাবে আপনি অবশ্যই অবশ্যই এসইও করে নিতে হবে। যেরকম এই নামটাই হচ্ছে তার টাইটেল, ঠিক আছে, এই নামটাই হচ্ছে তার টাইটেল, এবং এই যে বায়োটা, এই বায়োটা, ঠিক আছে, একটা এসইও করতে হলে কি, এসইও করতে হলে সেখানে একটা নাম দিতে হয়, তার মানে মূল যে নামটা, সেই নামটা দিয়ে তার ইমেজটা, ব্যানারটা এবং ইমেজটা এসইও করে নিতে হবে। স্বাভাবিকভাবে বাইরে এগুলা থাকে না, আপনাকে দিলে করে দিলেন, ঠিক আছে। আচ্ছা, আমি কেন এত কথা বলতেছি, নিজের ব্র্যান্ডিং এর জন্য তো একটা সোশ্যাল মিডিয়া সেট লাগবে, কারণ আপনি একটা টুইটার অ্যাকাউন্ট প্রফেশনালি নিজের জন্য তৈরি করবেন, নিজের ব্র্যান্ডিং এর জন্য, এবং ওইটা দিয়ে তো আপনি বায়ার ধরতে পারেন না, বায়ারের কাছে পৌঁছাবেন, মেসেজ করবেন, আলাপ করবেন। এই জন্য প্রফেশনালি তৈরি করার জন্যই কিন্তু আমি এত কথা বলতেছি যে বায়ারের অ্যাকাউন্ট কিভাবে চেক করবেন। মূলত নিজে নিজের বায়ার মনে করেন, নিজে ব্র্যান্ডিং নিজে আগে, ঠিক আছে। তার মানে আপনি বায়ারের ব্যানারটা বা আপনি নিজের জন্য যে অ্যাকাউন্ট তৈরি করবেন, ব্যানার এবং লোগো অবশ্যই অবশ্যই এসইও করে তারপরে গিয়ে আপলোড করবেন, ঠিক আছে। এবং এসইও কিভাবে করতে হয় পূর্বের ক্লাসে আমাদের প্রপারলি সেগুলা শেখানো হয়েছে, ঠিক আছে। যে হ্যাশট্যাগ বা কিওয়ার্ড দিয়ে টাইটেল, মেটা টাইটেল বা ডিসক্রিপশন বা বিস্তারিত যা যা কিছু আছে, যেভাবে আমি ইমেজ বা ব্যানার এসইও করা শিখাইছি সেভাবে প্রপারলি এসইও করে তারপর আপলোড করবেন। এতে কি হবে, এই ইমেজটাও র্যাঙ্ক করবে, এই ব্যানারটাও র্যাঙ্ক করবে। ওই ব্যানারটা গুগলে যখন র্যাঙ্ক করবে তখন ক্লিক করলে তার অ্যাকাউন্টে চলে আসবে। এই লোগোটা যখন গুগলে র্যাঙ্ক করবে, র্যাঙ্ক কখন করবে, যখন এসইও করবে তখন র্যাঙ্ক করবে, তখন কখন ক্লিক করলে এখানে চলে আসবে, ঠিক আছে। যেমন আমি দেখাচ্ছি, দেখেন আমি অন্য একটা সাইট বা যে কোনো একটা জায়গা থেকে আমি ঢুকতেছি গুগলে, আমি মাহমুদ ফ্রিল্যান্সার লিখে সার্চ করলাম, আমার ওই টুইটার অ্যাকাউন্ট এই বিশ্বের যেখানে ইচ্ছে সেখান থেকে সার্চ করতে পারেন। একটু আসুন, কারণ অনেক বাইরে বলবে যে আমার অ্যাকাউন্টটা সার্চ করলে আমি পাই না, ঠিক আছে, আমার নাম ধরে সার্চ করলে পাই না, এরকম অনেক বাইরে বলবে। এই যে দেখেন, আমি আমার মাহমুদ ফ্রিল্যান্সার লিখে সার্চ করলাম, সে বিশ্বের যেখান থেকে ইচ্ছা সেখান থেকে করবে।
এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, বুঝলেন? আমি ইউটিউব চ্যানেলটা এরকম এসইও ফ্রেন্ডলি ভাবে কাভার করছি বলে আসছে। এটা আমার ইমেজ, ওই যে বললাম ইমেজ এসইও করে দিতে হবে, এসইও করে দিছে বলে দেখেন ফেসবুক থেকে ইমেজটা র্যাঙ্কে মানে শো করছে, ইউটিউবের একটা পোস্ট শো করছে, ঠিক আছে। এখানে ফেসবুক থেকে একটা পোস্ট শো করছে। দেখেন এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট, একটা ফেসবুক অ্যাকাউন্ট শো করছে। এটা হচ্ছে আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট, ঠিক আছে, লিঙ্কডইন অ্যাকাউন্ট শো করছে। এটা হচ্ছে আমার পিন্টারেস্ট অ্যাকাউন্ট শো করছে। এটা হচ্ছে আমার ফেসবুক থেকে একটা পোস্ট র্যাঙ্ক করছে। এটা হচ্ছে ভিডিও, একটা ভিডিও র্যাঙ্ক করছে। এটা একটা ভিডিও র্যাঙ্ক করছে। আচ্ছা, তারপর 2 নম্বর পেজে যাই। এটা আমার পিন্টারেস্ট অ্যাকাউন্ট, ঠিক আছে, পিন্টারেস্ট অ্যাকাউন্ট। এটা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। টুইটারও পাবো, কিন্তু টুইটারে আমার তেমন একটা পোস্ট করা হয় না, এই জন্য টুইটারটা আসতেছে না। যদি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ থাকে বলতে পোস্ট, যেরকম এই যে আমার ফেসবুক ইউটিউব অ্যাকাউন্ট, ঠিক আছে, টুইটারটা আসতেছে না, কারণ হচ্ছে টুইটারটা আমি রানিং পোস্ট করিনি, কবে পোস্ট করছে আমি নিজেও জানা নাই, টুইটার নিয়ে আমি কাজ করিনি, সেই জন্য এখানে শো করতেছি না। বাট যখন আপনার এই নাম দিয়ে কেউ লিখবে তখন অটোমেটিকলি শো করবে গুগলে এবং র্যাঙ্কেই শো করবে। তবে হ্যাঁ, এই কাজ করার পরে যদি আপনার অ্যাক্টিভিটি না থাকে তাহলে কিন্তু সেগুলো র্যাঙ্কে থাকে না বা আসে না। কিন্তু আপনি যখনই ওগুলো নিয়ে কাজ করবেন তখনই আপনি সেগুলো র্যাঙ্কে আসবে। আচ্ছা, এখন দেখেন এক নম্বরে আমার ইউটিউবটা কেন আসছে? কারণ আমার ইউটিউবে আমি সবচেয়ে বেশি অ্যাক্টিভ, তার মানে ইউটিউবে পোস্ট করি বেশি, আমি প্রতিদিনই ইউটিউবে পোস্ট করা হয়। তারপরে ফেসবুক কেন আসছে? ফেসবুকে আমার পোস্ট যায়, ঠিক আছে। এরকম আপনি যেভাবে বললাম সেভাবে যদি এসইও করে কাভার করেন তাহলে সেগুলা বা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে সার্চ করলেই সে পাবে। এবং যখন আপনি টুইটার নিয়ে কাজ করবেন তখন তো বায়ার যদি ফলোয়ার নিয়েও আপনি কাজ করেন তাহলে কি আপনি কাজ করলেও সেটার ভিতরে অ্যাক্টিভিটি হচ্ছে, বায়ার পোস্ট করলেও অ্যাক্টিভিটি হচ্ছে, তার মানে রানিং থাকলে এখানে শো করবে। তার মানে আমি আজকে কি বুঝালাম, আমি এই টপিক্সে বুঝালাম একটা বায়ারের অ্যাকাউন্টে অডিট করা, এবং অবশ্যই আপনি দেখবেন বায়ারের অ্যাকাউন্টে পোস্ট আছে কিনা বা অ্যাক্টিভ পোস্ট আছে কিনা, ঠিক আছে। এরকমভাবে যেরকম এটা মে 23 তারিখে, মে 23 তারিখে একটা পোস্ট করা হয়েছিল, এটা জুন মাস, ঠিক আছে। এরকম চেক করবেন যে কয় তারিখে কি পোস্ট করা হয়েছে, কয় টুইট করা হয়েছিল, ঠিক আছে, কয় টুইট করা হয়েছিল যে বায়ারের অ্যাকাউন্টে তার অ্যাক্টিভ আছে কিনা, ঠিক আছে, আপনি প্রপারলি একটু চেক করবেন, অডিট করবেন। তার মানে এই পার্টটা শেষ। এখন নেক্সট পার্ট হচ্ছে আমরা কেউ একজন আসছে।